বাংলাদেশ সচিবালয় সহ সারা বাংলাদেশের বিভিন্ন দপ্তর সংস্থা, স্বায়ত্তশাসিত স্বশাসিত সেক্টর কর্পোরেশনে কর্মরত প্রিয় সহকর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বাদিউল কবির, সভাপতি, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। আজ আপনাদেরকে একটি বিষয় অবহিত করার জন্য বলছি যে গত ছাব্বিশে অক্টোবর নবম জাতীয় পে কমিশনের আহ্বানে কমিশনের চেয়ারম্যান মহোদয় এবং অন্যান্য সদস্যবৃন্দ ও সদস্য সচিব সহ এক মত বিনিময় সভায় প্রস্তাব পেশ করেছিলাম বৈষম্যহীন পে কমিশন এবং বৈষম্যমুক্ত পে স্কেল নির্ধারণের জন্য সর্বোচ্চ দশটি গ্রেড অথবা বারোটি গ্রেড এবং ওয়ান is to ফোরের ভিত্তিতে বেতন নির্ধারণের প্রস্তাবনা পেশ করেছিলাম। এছাড়া তিরিশে নভেম্বরের মধ্যে কমিশন তাদের যাবতীয় কার্যক্রম শেষ করে তাদের চূড়ান্ত রিপোর্ট পেশ করবেন। উক্ত রিপোর্ট অনুযায়ী অর্থ মন্ত্রণালয় থেকে পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে নবম জাতীয় পে কমিশনের চূড়ান্ত গেজেট প্রকাশ করতে হবে। যেহেতু কর্মচারীরা শিডিউল টাইম আর ডিউ টাইমে অর্থাৎ পাঁচ বছর পাঁচ বছর মেয়াদ আনতে পে কমিশন থেকে বঞ্চিত রয়েছে, সেখানে দশ বছর পেরিয়ে এগারো বছরে পদার্পণ করেছে। অতএব পনেরোই ডিসেম্বরের পরে কোনো প্রকার কালক্ষেপণ কর্মচারীরা মেনে নেবে না। সারা বাংলাদেশের সকল কর্মচারীদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। পনেরোই ডিসেম্বর ডেডলাইন, এর বাইরে আমরা কোনো কালক্ষেপণ মেনে নেব না। অর্থ উপদেষ্টা মহোদয়ের যে কথা বা যুক্তি উপস্থাপন, এই উপস্থাপন আমরা সম্পূর্ণ অযৌক্তিক মনে করছি। যৌক্তিকতার নিরিখে কোনো ক্রমে এটি মেনে নেওয়া যায় না। বাংলাদেশের কর্মচারীরা, প্রজাতন্ত্রের কর্মচারীরা তাদের এই বঞ্চিত বা বঞ্চনা আর সইবে না। তারা পনেরো ডিসেম্বরের পরে সারা বাংলাদেশের সকল স্থান থেকে সকল স্তরের কর্মচারীরা সচিবালয়ের সাথে মিলিত হবে এবং সচিবালয়ের সাথে ঐক্যবদ্ধ আন্দোলনে একতাবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এক সুরে এক কথায় নবম পে কমিশন ডিসেম্বরে বাস্তবায়নের প্রত্যয় ব্যক্ত করবে এবং এই দাবি আদায় তারা সফল হবে ইনশাআল্লাহ। সকলকে সংগ্রামী শুভেচ্ছা এবং ঐক্যবদ্ধ থেকে কাজ চালিয়ে যাওয়ার জন্য, সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার জন্য, মোটিভেশন দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।